অভিনয় জানি না কতটুকু পারি, তারপরেও চেষ্টা করি। হ্যাঁ, ছোটোবেলা থেকে অবশ্যই এরম কোনো কিছু ভেবে রেখেছিলাম না যে কখনো অভিনয় করব, কিন্তু জার্নিটা শুরু হয়েছে, তো দেখা যাক কতটুকু কি পারি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আরও একটা নতুন vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেক আগের এটা একটা vlog, but আমি ভিডিও করে রাখি, বাট আমার আপলোড করা হয় না। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন যে আমি রেডি হয়ে গেছি আর রেডি হয়ে যাচ্ছি আজকে ধনাইপুর, মানে 14 মাইল ধনাইপুর। আপনারা অনেকেই অলরেডি দেখেছেন যে আমি স্বপ্নের ডানা ইউটিউব চ্যানেলের সঙ্গে জুড়ে আছি, কিংবা ওইখানটায় আমি কিছু ভিডিও বানাচ্ছি। তো বেরোচ্ছিলাম তখন রীতিমতো ভাই গোসল করছিল, তো ওদের সঙ্গে একটু কথা বলে তারপর বেরোলাম। আর যাওয়ার কথা ছিল 4টের সময়, কিন্তু বেরোতে বেরোতে 5:30 বেজে গেছিলো। কারণ হচ্ছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো সারাটা দিন। আর যেহেতু আমি বাইকে যাব, তো সেই জন্য একটু তাড়াহুড়ো থেকে লেট করেই বেরোনো মনে হলো যে লেট করে বেরোলেই হবে। আমি রাস্তায় যেতে যেতে কুকুরটা বারবার আমার পায়ের ওপর পা তুলছিল, তাই আমি বলছিলাম কি সমস্যা ভাই, কিছু হলে আমাকে বল। তো যাই হোক, চলো যাওয়া যাক। আর মানে বৃষ্টির পর ওয়েদারটা এতটা সুন্দর লাগে, মানে বলে বোঝানোর মতো না। গাছ টাছ সব কিছু সুন্দর লাগে। তবে হ্যাঁ, হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছ যে আমি কিছু বলছি, কিন্তু অনেক আগের ভিডিও আর এখন ভয়েস ওভার করছি, তো সেই কারণে ভাবলাম যে চলো আমি ভয়েস ওভারটা করি এখন। আর দেখতে দেখতে আমাকে ফোনও করে ফেলেছিল লোটাস দা যে কই গো এখনও বেরোওনি তাই বলে, বাট আমি ওই যে বললাম যে হ্যাঁ বেরোলাম। আর এখান থেকে বেরিয়ে আমি সোজা গিয়েছিলাম রূপার কাছে, কারণ ওর কাছে একটু দরকার ছিল। তো এই যে এটা রূপার ঘর, আমি রূপার কাছে চলে এসেছি। আর এখান থেকে ডোমকল থেকে আমি বাড়ি থেকে ডোমকল পর্যন্ত টোটোতে এসেছিলাম। আর টোটোতে আসার পরে আমি ভাবছিলাম যে এখান থেকে বাইকে যাব, কারণ আসতে অনেকটা লেট হয়ে যাবে। ধনাইপুর আমাদের এখান থেকে নাই নাই করতে করতে প্রায় 20 কিলোমিটার হয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম যে চলো বাইকে যেতে হবে বা ফিরতে হবে। তো রাস্তায় যেতে যেতে এই ভিডিওটা বানানো এতটাই সুন্দর লাগছিল। তবে তোমাদেরকে একটা জিনিস লক্ষ্য করাই, এই দিকটা দেখছো, এই দিকটায় কিন্তু বৃষ্টি হয়েছে স্যাঁতসেঁতে, বাট যখনই আমি ইসলামপুরে ঢুকে গেছি তখন আর কোনো বৃষ্টি নেই, মানে ওইদিকে কোনো বৃষ্টি হচ্ছিল না। আর আমাদের এদিকে সারা দিন সকাল থেকে বৃষ্টি, বৃষ্টির কারণে আটকা পড়ে আমাকে 6টার সময় বেরোতে হয়েছে, নয়তো আমি 4টের সময় যেতাম, কিন্তু কিছু করার নেই। তো চলো ঘুরতে ঘুরতে ওয়েদার অনুভব করতে করতে চলেও আসলাম আমরা স্বপ্নের ডানাতে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের নতুন স্টুডিও, আর এটারই ওপেনিং ছিল, আর আমাদের 1K subscribe complete হয়েছিল, সেটার একটা সেলিব্রেট ছিল ছোট্ট করে। তো এখানটায় যাদেরকে দেখছো সবাই প্রত্যেকেই আমাদের স্বপ্নের ডানা ইউটিউব চ্যানেলের সঙ্গে জুড়ে আছে, প্রত্যেকেই খুব সুন্দর কাজ করে। আর এখানে আছে আমাদের এডিটর, রাইটার, অনেকেই অনেক রকমভাবে। আর অনেকে আমন্ত্রিত ছিল, তারাও এসে পৌঁছেছিল না, কারণ আমি বললাম আগেই ডোমকলের আবহাওয়া কেমন ছিল। আর এদের সঙ্গে পরিচয় করিয়ে দিই, এটা হচ্ছে পিউ, একটা হচ্ছে মেঘনা, আর একটা সরি এখন এই মুহূর্তে নাম মনে পড়ছে না। তো এরাও এক একটা চরিত্র, এরা খুব সুন্দর অভিনয় করে, তোমরা দেখতে পাবে। এখনও তোমরা যদি না জানো যে কোথায় গেলে ভিডিওগুলো দেখতে পাবে, তাদেরকে বলে দিই, তোমরা ফেসবুকে গিয়ে স্বপ্নের ডানা সার্চ করতে পারো, কিংবা ইউটিউবে গিয়ে স্বপ্নের ডানা সার্চ করতে পারো, তাহলেই চলে আসবে আর সুন্দর সুন্দর ভিডিও তোমরা দেখতে পাবে। তো বাড়ির বাইরে বসে থাকার থেকে আমি ভাবলাম যে চলো ভেতরে যাওয়া যাক, ভেতরে রান্নাবান্নার ওই জায়গাটা গিয়ে একটু ঘুরে দেখি। তো আমি গেলাম, আমার সঙ্গে পুচকুরাও গেল। গিয়ে দেখছি সব মানে সবজি কাটা চলছে, সবাই সবজি কাটছে কি রান্না চাপাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো এটা আমি গিয়ে একটু হেল্প করি, তাই আর কি আমি ভাবছিলাম যে চলো একটু হেল্প করা যাক। এদিকে এখনও খিচুড়ি বসাইনি কিন্তু, কারণ বৃষ্টির জন্য ওইদিকে সবাই লেট করছিল, তাই এরা ভেবেছিল যে আর একটু লেট করলে হবে। আর প্রত্যেকটা আমার সবচাইতে ভালো লাগে স্বপ্নের ডানাতে প্রত্যেকেই কাজের, কেউ বসে কাউকে
কি আছে?
আমি বলছি সানরাইজ না, কাশ্মীর না নিব না।
কারো ওপরে যে মানে চাপিয়ে দেবে
হ্যাঁ,
আর ওই যে সানরাইজ যার নামে কাশ্মীর নিব
কাজ, এরম কিছু না।
কি কি সানরাইজ?
না, সানরাইজ।
তো গাইজ, আজ আমাদের নতুন অফিস স্বপ্নের ডানার যে উদ্বোধনের উপলক্ষে আজ যেটা একটা ছোট্ট আয়োজন করা হয়েছে খিচুড়ি, তার রান্নাবান্না চলছে এখানে। এখানে রিয়াজ লাড়ছে আমাদের খিচুড়ি। তো যাই হোক, এদিকে আমার মেজদা ব্যস্ত, বালতিতে জল ফল ঢালছে। এদিকে শিপন আমাদের মনে হচ্ছে যে সে একটু পোজ পোজ দিচ্ছে। এখানে মামুনি আমাদের সে পেঁয়াজ আলু এইসব কাটাকুটা করছে। এখানে আমার মামি বসে আছে, তার মুখটা ঢেকে দিয়েছে, দেখতে পাচ্ছে না। এদিকে মুগের ডাল দেখতে পাচ্ছেন। এখানে আমাদের হয়তো আমরা চাটনি হবে, এখানে বেগুন।
এই এটা দেখা, এটা দেখা, এটা দেখা, বুঝতে পারবো।
আর এদিকে তৌফিক খুব হাসতে ব্যস্ত, খুব মজা ফাঁকি মারছে। এদিকে হুমায়ুন ফাঁকি মারছে, এদিকে মারুফ সে বসে আছে তো বসেই আছে। এদিকে দেখেন মইনুল ভাই খাওয়ার জন্য সেই সকালবেলায় চলে এসেছে।
সকাল থেকে কাজ করছে, ফাঁকি মারছি। এটা কি দেখা, বুঝতে পারবো।
এই তো এটা আমরা।
আমরা আমরা না, আমরা না,
তো যাই হোক, তোমার এই ইনভাইটে এসে কেমন লাগছে? আচ্ছা, আপনার? আচ্ছা রিয়াজ, তুমি কিছু একটা বলো। তুমি কি রান্না করছো? কত দূর? আর আমার তো খিদে পেয়েছে।
শুরু হলো এখনো 1 ঘন্টা ওয়েট করতে হবে আপনাকে।
এখন 1 ঘন্টা। আচ্ছা।
ওদিকে খিচুড়ি রান্না চলছিল আর আমরা এদিকে চলে এসেছি নাস্তা খাওয়ার জন্য। আর এই যে আমার পলাশ মামা, মানে এই ছেলেটা প্রচণ্ড মানে কি বলবো, চারিদিকের নজর থাকে, সমস্ত কাজ সমস্ত কিছু দেখাশোনার দায়িত্ব থাকে। আর বসে থাকতে থাকতে চলে এসছে সঞ্জু। সঞ্জুকে বলছিলাম যে vlog বানাচ্ছি, তাই বলছে বাবা vlog। তো হ্যাঁ, নাস্তা টাস্তা করার পরে আমরা চলে আসলাম যে এই যে আমাদের সেই মুহূর্তটা, ফিতে কাটার মুহূর্ত। আর তারপরে আমরা চলে আসলাম, এটা হচ্ছে শাকিল মামা। তো মানে আমার ওই দুটো হচ্ছে মামা, পলাশ আর শাকিল, দুজনেই মামা। আর দুজনকেই মানে আমার ভিডিওতে খুব কম দেখতে পাবেন, মানে নেওয়া হয়েছিল না। তো যাই হোক আর কি, এখানটায় আমাদের শাহিদা স্বপ্নের ডানাকে একটা খুব সুন্দর একটা টাইটেল সং উপহার করেছিল, তো সেটাই আমরা সবাই মিলে শুনছিলাম। অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো চলুন আপনাদের সঙ্গে কিছু ক্লিপ আমি শেয়ার করি, যেগুলো আমি স্বপ্নের ডানা ইউটিউব চ্যানেলে করেছি।
কি ব্যাপার পিউ, তুমি স্কুল যাবে না? টাইম তো হয়ে আসলো।
এগুলো অলরেডি পোস্ট আছে, দেখতে হলে স্বপ্নের ডানা ইউটিউব চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন।
মামনি, মামনি, কোথায় তুমি?
আর হ্যাঁ, দেখতে থাকুন। বলবো যে এই জার্নিটা অনেক সুন্দর হবে। তবে ভিডিওগুলো প্রত্যেকের বাড়িতে সবাই মিলে বসে দেখার মতো, প্রত্যেকটা ভিডিওই সুন্দর।
পিউর স্কুলের টাইম হয়ে গেছে, কি করছো? ওকে স্কুলের জন্য তৈরি করো।
আমরা চেষ্টা করেছি আপনাদের সাথে সুন্দর সুন্দর ভিডিও তুলে ধরার। তো অনেক আগের ভিডিও এটা, হয়তো আমার মানে এডিটের জন্য আমি আপলোড করতে পেরেছিলাম না। তো কখনো আবার অন্য অন্য ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে, তো দেখতে থাকুন ভিডিও। আর হ্যাঁ, আবারও বলছি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন স্বপ্নের ডানা ইউটিউব চ্যানেল। তো চলো টাটা, দেখা হচ্ছে আরও অন্য একটা ভিডিওতে। হ্যাঁ, আবারও বলছি কিন্তু স্বপ্নের ডানা ইউটিউব চ্যানেল ভুলবেন না কিন্তু সাবস্ক্রাইব করতে। তো চলো টাটা।